এই ড্রাগন বাগানটা আপনি কিভাবে গড়ে তুললেন? আপনি আগে কেমন ছিলেন, এখন বর্তমানে কেমন আছেন?
আচ্ছা, আমি আগে বেকার ছিলাম। ইউটিউব দেখা আমি এই ড্রাগন ফলের বাগানটা করি। এর পাশে আমার একটা ছোট্ট একটা চায়ের দোকান ছিল। ওই চায়ের দোকানে আমার সংসার ভালো মতন চলছিল না, তাই আমি একটা ড্রাগন ফলের বাগান করি। তো এই ড্রাগন ফলের বাগান করে আমি খুব ভালো আছি আল্লাহর রহমতে। আর আমি এই ড্রাগন ফল বাগান করার পরে কৃষি সম্প্রসারণ অফিসে আলাপ করে তাদের কাছ থেকে পরামর্শ নেই, তারাও আমার একটা সুপরামর্শ দেয়। তো ওই পরামর্শ গতিতে আজকে প্রায় 2.5 বছর হয়েছে আমি এই বাগানটা করছি। এই বাগানটা করার ফলে আমি লাভবান আছি, ভালো আছি। 2018 সালে এই নড়িয়া শরীয়তপুরের পদ্মা নদীতে জায়গা জমিন ঘর বাড়ি সব কিছু হারা হইয়া ভাঙ্গা চড়ার পরে আমি বেকার হয়ে যাই। বেকার হওয়ার পরে আমি একটা চায়ের দোকান করি। এই চায়ের দোকানের বৈশা ইউটিউব দেখতে দেখতে একটা ড্রাগন ফল বাগান করার চিন্তা ভাবনা করলাম। তো আমি ড্রাগন ফল বাগান করলাম। আমার এই বাগানে 80টা পিলার আছে, 400 গাছ আছে। 400 গাছের মাধ্যমে এখন আমার প্রায় 5 থেকে 10 হাজার গাছ আছে। তো এর মধ্যে আমি 4 মাস বয়স থেকে ফল হারভেস্ট করতেছি। এখন প্রায় 2 বছর 6 মাস চলতেছে। এই পর্যন্ত কালে আমি 4বার ফল হারভেস্ট করছি। গত বছরে আমি 2024 সালে 1,05,000 টাকা মতন বিক্রি করছি। এই বছর মাত্র বিক্রি করা শুরু করছি। এই বছরে ইনশাল্লাহ আশা করি যে 2 থেকে 2.5 লক্ষ টাকা আমি এই ফল বিক্রি করতে পারবো। এবং নদীতে যে জায়গা জমিন ভেঙে গেছে, ওই ভেঙে যাওয়ার পরে আমি যেহেতু আরেক জায়গায় ভাড়া থাকতাম, ওই ভাড়া থাকার পরে ওই জায়গা থেকে আবার এই বাগানটার এই জমিনটা আমি ভাই ভাড়া নিচ্ছি, লিসে নিয়ে আমি এই বাগানটা করতেছি। তো আমি চাই যারা বেকার যুবক আছে তারা আমার কাছে আসলে আমি তাদেরকে বলবো তারা যেন ফলের যে কোনো ফলের বাগান করতে পারে। এই ফলের বাগান করলে লাভজনক। বেকার না থাকা এইরকম কৃষিকাজ করলেও অনেক ভালো। কৃষিকাজের উপরে কোনো কাজ নাই, কোনো লজ্জা নাই। যদি কেউ লজ্জা মনে না করেন এটা তার ব্যাপার। আমি চাই যে যুবক ভাইরা যারা বেকার আছে তাদেরকে আমি সঠিক একটা পরামর্শ দিব, তারা যেন যে কোনো একটা ফলের বাগান করে। এই ফলের বাগান করলে লাভজনক। এই ড্রাগন ফল বাগান করে 2.5 বছরে আমি 5 শতক জায়গা কিনছি। আমি এখন লাভবান আছি এই ড্রাগন ফলের বাগান দিয়া। এটার পাশাপাশি আমি নিচে যে শাকসবজি করি একদম অথেন্টিক, একদম ভেজাল মুক্ত। আমার এটা 100% নিরাপদ, নিরাপদভাবে নিতে পারবেন, নিরাপদ শাক খাইতে পারবেন, নিরাপদ ফল খাইতে পারবেন, কোনো বিষ নাই, ফরমালিন নাই, একদম 100% বিষমুক্ত, নিরাপদ।
না, বাজারেও খাইছি আর এইখানেও খাইছি। এইখানের স্বাদ আর বাজারের স্বাদ অন্যরকম, কিন্তু এইখানের স্বাদ যেরকম, এটা মনে করেন অরিজিনাল ফল। আর বাজারে মেডিসিন দেওয়া বেচে, হ্যাঁ, এখানে তো কোনো মেডিসিন নেই। এইখানে ডাইরেক্ট বাগান থেকে তোলে, তুলে ডাইরেক্ট বেচা কিনা করে। কিন্তু ফলটা অনেক লাল হয়েছে, আবার খাইতেও অনেক সুস্বাদু, ঠিক আছে, সেই স্বাদ।